সাধ ছিল বাসবো ভালো।
হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আমার একটা ভিডিওতে আবার তোমার সবাইকে স্বাগত জানাই। 6/12 যে JBL মডেলের যে করেছিলাম তিনটা করে নেট, তো সেটা দেখতে পাচ্ছ আজকে ফিটিং করছি আর কি, ডেলিভারি যায় কালকে। তো দেখতে পাচ্ছ এগুলো তোমার ফাইবারে কোনা দিয়ে আছে আর কি, মানে তোমার পার্টির পছন্দ যে ফাইবারের কোনা লাগাতে হবে, ফাইবারের কোনা লাগানো আছে, ওই জন্য ফাইবার দিয়েছি। আর একটা করে হাইস দেওয়া আছে মাঝে। যত কাঠ দেখতে পাচ্ছ সব কাঠ আমাদের কিন্তু ঠেকের যত কাঠ সব কিন্তু কাঠের, পেলায় কিন্তু দিই না। যতই হোক মানে যে কোনো মাল হোক, তোমার যে JBL হোক বা এরকম হোক, সব কাঠের দেওয়া হয়। কারণ স্কুপটা যাতে টাইট থাকে, দুবার খোলাই করার পরে যেন না ঢিলা হয়ে যায়, যার জন্য কাঠ দেওয়া হয়। প্লাই দিলে কিন্তু ফেটে যায়, মানে স্কুপটা দু একবার খোলা পাড়া হলে, যার জন্য প্লাই দিই না। তো ফিটিং হচ্ছে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা নতুন ভিডিও দেখছো, ভিডিও দেখো, তারা অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ রথতলা, কৃষ্ণগঞ্জ যে লালজি মন্দির আছে, রাধা লালজি মন্দির পিছনে। তোমরা যারা যারা আসতে চাও বা কন্ট্যাক্ট করতে চাইছো, অর্ডার দিতে চাইছো, তারা ফোন করবে। বা যারা যারা আসো বা যেখানে আসো, বাস স্ট্যান্ড আসো বা স্টেশনে যেদিকে আসো, ঢেলাদুয়ার মোড় বললেই বা কৃষ্ণগঞ্জ কাবাডিপাড়া বললেই ঠিকানা দেখিয়ে দেবে। তাও যদি তোমরা না বুঝতে পারো ফোন করবে এসে, কোনো অসুবিধা নেই। আর সিস্টেম দেখতে পাচ্ছ দুদিকে পুরো প্লাই দেওয়া আছে, আর তোমার জোড়া করে প্লাই দিয়ে আছে যাতে তোমার নেটটা চিপে থাকে। আর মাঝের নেটে তোমার সোয়েট চিহ্ন, যাতে তোমার কোনো রকম ঝনঝনানি যে শব্দ হয় নেটে নেটে ঠেকে থাকে, যে নেট মানে সোয়েটটা যদি না দেওয়া হয় মাঝে, নেটে নেটে ঠেকে যাওয়ার জন্যে কিন্তু শব্দটা হয়। অনেকে কী করে মাঝে কাঠ দিয়ে দেয়, তো কাঠটা দিলে একটু আলাদা রকম দেখতে লাগে, যার জন্য এটা কাঠ দিই নাই, জোড়া জোড়াই করেছি। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এগুলো পড়ে গেলে সিঙ্গেল আছে, সিঙ্গেল আরম্ভ করবো, তারপর 4 স্পিকার আছে, একটা রিপেয়ারিং কাজ আছে, তারপরে আবার তোমার 6 আছে, JBL-এর যে ডবল 6, ডবল নেটের যে বড় 6 যেগুলো হয় সেগুলো আছে, তো সেগুলোর ভিডিও আসবে।
তো তোমরা দেখতে থাকো, আর চ্যানেলটা অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশানে। আর মালগুলো দুটো মাল দেখতে ভালো লাগছে। তোমার এটা তোমার যে জেবিএলের মতন যে হেলানোটা হয়, হেলানোটা হয়নি, স্কোয়ারের মতন করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর নেটগুলো খুব হেভি নেট দেওয়া আছে, মানে নেট কী হিসাবে দেওয়া হয় তোমার, মানে এরকম ধরো পাতলা মোটা বলে কোনো ব্যাপার, যেটা মোটা।